নমস্কার, কেমন আছো সবাই? Ssk little dairy চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। প্রিয় লিসেনার্স, আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং এবং হেল্পফুল হতে চলেছে, তো তোমরা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো।
ফার্স্ট প্রশ্নটি হলো, নার্গিস ঘূর্ণিঝড়ের নামকরণ কোন দেশ করে? Option A Oman, option B Japan, option C Maldives, option D Pakistan. সঠিক অ্যান্সারটি হলো অপশান ডি পাকিস্তান। নেক্সট প্রশ্নটি হলো, আকাশ ঘূর্ণিঝড়ের নামকরণ কোন দেশ করে? Option A Iran, option B Bharat, option C Pakistan, option D Thailand. সঠিক অ্যান্সারটি হলো অপশান বি ভারত। নেক্সট প্রশ্ন, বিজলি ঘূর্ণিঝড়ের নামকরণ কোন দেশ করে? Option A Arab, option B Korea, option C Bharat, option D Myanmar. ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে। সঠিক অ্যান্সারটি হলো অপশান সি ভারত। নেক্সট প্রশ্ন, তিতলি ঘূর্ণিঝড় নামকরণকারী দেশ? Option A Sri Lanka, option B Iran, option C Myanmar, option D Pakistan. উত্তরটি জেনে থাকলে কমেন্ট করতে ভুলবে না, অবশ্যই কমেন্ট করে জানাবে। সঠিক উত্তরটি হলো অপশান ডি পাকিস্তান। নেক্সট প্রশ্ন, আয়লা, যেটার নাম আমরা সকলেই জানি, এই ঘূর্ণিঝড়টির নামকরণকারী দেশের নাম? Option A Maldives, option B Oman, option C Yemen, option D Saudi Arab. সঠিক উত্তরটি হলো অপশান এ মালদ্বীপ। তোমরা এই মরুভূমি সংক্রান্ত পাঁচটি প্রশ্নের মধ্যে কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই জানাবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে যাতে নেক্সট ভিডিও মিস না যায়। বিভিন্ন দেশের রাষ্ট্রপতির সরকারি বাসভবন। ফার্স্ট প্রশ্নটি হলো, ভারতের রাষ্ট্রপতির সরকারি বাসভবনকে কি বলা হয়? তোমাকে পাঁচ সেকেন্ড টাইম দেওয়া হলো। সঠিক উত্তরটি হলো রাষ্ট্রপতি ভবন। নেক্সট প্রশ্ন, বাংলাদেশের রাষ্ট্রপতির সরকারি বাসভবনকে কি বলা হয়? Right answer is Bangabhaban. Next প্রশ্ন, আমেরিকার রাষ্ট্রপতির বাসভবনকে কি বলা হয়? প্রশ্নটা অনেক ইন্টারেস্টিং, জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
সঠিক উত্তরটি হলো হোয়াইট হাউস। নেক্সট প্রশ্ন, নেপালের রাষ্ট্রপতি ভবনকে কি বলা হয়? প্রিয় লিসেনার্স, এই ধরনের ইন্টারেস্টিং জিকে জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। রাইট অ্যান্সার is শীতল নিবাস। নেক্সট প্রশ্নটি হলো, দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতি ভবন কি নামে পরিচিত? সঠিক উত্তরটি হলো ব্লু হাউস। তো তোমরা আবারও এই পাঁচটি প্রশ্নের মধ্যে কয়টি অ্যান্সার দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাও। সাহারা মরুভূমি কোন দেশে অবস্থিত? Option A Bharat, option B Nepal, option C Bhutan, option D উত্তর আফ্রিকা। সঠিক উত্তর হলো অপশন ডি উত্তর আফ্রিকা। নেক্সট প্রশ্ন, তাকলামাকান মরুভূমি কোন দেশে অবস্থিত? অপশন এ চীন, option B America, option C Bhutan, option D Argentina. The right answer is option A চীন। নেক্সট প্রশ্ন, থর মরুভূমি কোন দেশে অবস্থিত? Option A Afghanistan, option B California, option C Bharat O Pakistan, option D মিশর। The right answer is option C Bharat O Pakistan. Great Sandy মরুভূমি কোন দেশে অবস্থিত? অপশন এ পশ্চিম এশিয়া, অপশন বি দক্ষিণ Africa, option C Mexico, option D Australia. সঠিক উত্তরটি হলো অপশন ডি অস্ট্রেলিয়া। আজকে লাস্ট প্রশ্ন, রেগিস্তান মরুভূমি কোন দেশে অবস্থিত? প্রিয় লিসেনার্স, কোয়েশ্চেনটি তোমাদের জন্য, তাই উত্তরটি অবশ্যই কমেন্টে জানাবে, উত্তরটি কমেন্ট করে জানাও। তো প্রিয় লিসেনার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে এসএসকে লিটল ডায়েরি চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।